আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে যে লেপলে পুষলে বাড়ি আর দইলে পুষলে গাড়ি। গাড়ি যত দামি হোক, আপনি যদি ধোয়া মোছা করে না রাখেন সেই গাড়ির কোনো সৌন্দর্যই থাকে না। আবার বাড়িও আপনার যেরকমই হোক, সেই বাড়িটা যদি লেপে মুছে একদম সুন্দর করে পরিপাটি করে রাখা যায়, সেই ছোটো বাড়িটাও কিংবা মাটির ঘরটাও কিন্তু দেখবেন অনেক সময় অনেক সুন্দর দেখা যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Uttama Bormon, আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে আঠাশে আগস্ট, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এগারোটা। তো সৃষ্টি স্কুল থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে এই তো রান্নাবান্নার কাজে লাগে পড়ছি। আগে কাটাকুটিগুলো করে নিব, তারপর দুই চুলা ঝটপট করে রান্নাবান্না করে নিব। তো আগে কাটাকুটি বাটাবাটি সব কিছু রেডি করে রান্না বসাইলে আসলে বেশি সময় লাগে না। তো সময়টা আসলে ভুল বলছি, এখন এগারোটা না, এখন সাড়ে এগারোটা বাজে। যাই হোক, মানুষ মাত্রই ভুল। তো এই তো এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি নতুন ভিডিও শুরু করে দিলাম। আর আপনাদের কাছে আমি আশা রাখলাম আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, কেউ যদি চান যে আমার ভিডিওটা দেখবেন না তাহলে দয়া করে আমার ভিডিওটাতে ক্লিক করবেন না। আর আপনি আমার ভিডিওটাতে ক্লিক করে এক মিনিটও দেখলেন না, চলে গেলেন, এইভাবে কিন্তু আমার অনেক বড় ক্ষতি করতেছেন। তো প্লিজ দয়া করে আমার এই ক্ষতিগুলো করবেন না। আর যারা আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে কাটাকুটি সব করে নিলাম। তো এবার রান্নাবান্না বসিয়ে দেবো। তো রান্নাগুলো বসানোর আগে আমি একটু গরম পানি দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রাখলাম। আর দেখেন সয়াবিনগুলো ভিজানোর পরে কত বড় বড় হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরে সয়াবিন রান্না করব, তার সাথে এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব।
করবা। হুম। তো বন্ধুরা এই যে দেখেন লাউ দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা প্রায় হয়েই আসছে, বা একটু জিরা দারচিনি বাটা দিয়ে দিব।
চলেন এখন সয়াবিনের তরকারিটা বসিয়ে দিই। তো সয়াবিনের তরকারি বসানোর আগে সয়াবিনগুলো আমি সুন্দর করে ভেজে নিব। আর ভাজার আগে আমি সয়াবিনগুলো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু মাংসের মশলা, তার সাথে একটু লবণ, সব কিছু দিয়ে একটু সময় মাখিয়ে রাখছিলাম। এবার সুন্দর করে আগে তেলে ভেজে নিব, তারপর হচ্ছে সয়াবিনটা রান্না করবো। এইভাবে সয়াবিন রান্না করলে একদম মাংসের স্বাদকেও হার মানায় আর কি, খুব ভালো লাগে। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। দুপুরে যে রান্নাবান্না শেষ করে খাইবো, এই মুহূর্তে দেখলেন এই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল। তো তারপরে আসলে খাওয়া দাওয়া করে একটু সবাই মিলে রেস্ট নিলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো ওরা সবাই শুয়েই আছে, আমি উঠে গেলাম। আমি ভাবলাম আমার এই কেবিনেটটা একটু সুন্দর করে পরিষ্কার করি। আর আমার ঘরের ফার্নিচারের মধ্যে এই কেবিনেটটা হচ্ছে সবচেয়ে আমার প্রিয় একটা ফার্নিচার। আমি নিজে পছন্দ করে ইউটিউব থেকে এই ডিজাইনটা নামিয়ে মানে বানিয়েছি আর কি মিস্ত্রিকে দিয়ে। তো আমার পছন্দের জিনিসটা একটু সুন্দর করে আজকে ভালোভাবে পরিষ্কার করব। যদিও প্রায় দিনই করা হয়, তো আজকে ভাবলাম একটু ভালোভাবে পরিষ্কার করি। তো সেই জন্যই তো দেখেন লেগে পড়লাম পরিষ্কারের কাজে। আর এই তো ভিতরে গ্লাসগুলো আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন মোছামুছি করলে এত সুন্দর লাগে দেখতে, একদম নতুন কেউ হার মানায় আর কি। যদিও আমার এটার প্রায় দু তিন বছর তো হবেই, তিন বছর মনে হয়েই যাচ্ছে, তো এখনও দেখতে কিন্তু একদম নতুনের মতো লাগে। তো চলেন এটা একটু সব জিনিসপত্রগুলো নামিয়ে সুন্দরভাবে গ্লাস ক্লিনার দিয়ে মুছে তারপর হচ্ছে আবার সুন্দর করে অর্গানাইজ করে রাখবো। তো ওই যে শুরুতে বলছিলাম না যে লেপলে পুষলে বাড়ি আর দইলে মুছলে গাড়ি, তো আপনার কাছে যাই থাকুক, একটা ফার্নিচার কম দামি হোক কিংবা বেশি দামি, দেখতে সুন্দর বা অসুন্দর, সেই জিনিসটারে মানে যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে সিম্পল কিংবা একটু গর্জিয়াস যেরকমই হোক, আপনি একটা সিম্পল জিনিসও যদি পরিষ্কার করে সুন্দর করে একটু গুছিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন সেই জিনিসটা সৌন্দর্য কিন্তু অনেক। তো চলেন আমার এটাও পরিষ্কার করে নেই। আর আমি জানি না আমার ভিডিওটা আপনারা কারা দেখতেছেন, তো প্লিজ আমি আবারও বলতেছি আপনারা প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে একটা লাইকও আপনারা দেন না, ভালোই প্রত্যেক দিন দেখি এক দেড়শো মানুষে আপনারা ভিডিওটা দেখেন কিন্তু একজনও লাইক দেন না। প্লিজ দেন না একটা লাইক, একটা লাইক দিলে কি ক্ষতি হয় বলেন? আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি, আমি যাদের ভিডিও দেখি না কেন একটা লাইক করি, একটা কমেন্টস করি, আর তার সাথে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে আসি। আর যে কোনো মানুষের ভিডিও দেখতে আমার কাছে এত ভালো লাগে, আমি কারো ভিডিও দেখলে একটা ভিডিও দেখে কখনো আসি না, দুই তিনটা ভিডিও দেখি। আর অনেকে আছে যাদের ভিডিওগুলো আমি প্রত্যেক দিন দেখি, তাদের ভিডিওগুলো তো রেগুলার দেখি। তো যাই হোক, এই যে দেখেন সব কিছু এদিকে নামিয়ে নিলাম। নামিয়ে এখন সুন্দর করে এগুলো একটু মুছে নিব। যদি আমার কাছে তেমন আর কোনো ডিনার সেট নাই, একটা ডিনার সেটেই, তো এটাই আমি সুন্দর করে আবারও মুছে তারপর আবার নতুন করে অর্গানাইজ করে রাখবো। আর এত কিছু আমার আসলে প্রয়োজনও পড়ে না, একটা ডিনার সেটেই আমার আসলে বলতে গেলে কাজে লাগে না, কারণ মেহমান খুব কম আসে। আর মেহমান আসলেও যেহেতু আমাদের বাড়ি থেকে মেহমান আসে, আমার শ্বশুর শাশুড়ি ওরা বুঝ মানে আসলে বুঝেনি, ওরা তো এগুলাতে খায় না, ওদেরকে স্টিলের জিনিসে দেয়া লাগে, তো সেজন্য এগুলো লাগে না বললেই চলে। তো তাই জন্য আর কি আর কোনো ডিনার সেট আনিও না, আপাতত একটাই রাখছি। আর যেহেতু আমাদের কতদিন পরে পরে ট্রান্সফার করতে হয়, বুঝেনি ট্রান্সফার হইতে গেলে জিনিসপত্র নিতে গেলে কত ক্ষয়ক্ষতি হয়, তো সেই জন্য আরও বেশি করিও না। যদি নিজের বাড়িতে থাকতাম তাহলে হয়তো আরেকটু করতাম আর কি। তো যাই হোক, যা আছে তাই নিয়ে অনেক হ্যাপি, যেরকম আছে ভগবান এরকম রাখলে আমি অনেক খুশি, এর চেয়ে আর বেশি কিছু লাগবে না। তো ওই তো এবার এই থালগুলো মুছে নিব আর কি। আর এই প্লেটগুলো হচ্ছে আমাদের অফিসের, তো ওই যে পিছনে আসলে আমাদের অফিসের লোগো দেওয়া আছে, নাম লেখা আর কি, যে পল্লী বিদ্যুৎ সমিতি। এগুলো হচ্ছে পিকনিকের, প্রত্যেক বছরেই তো আমাদের অফিস থেকে পিকনিকের আয়োজন করে, তো পিকনিক থেকে এরকম থাল গ্লাস দেওয়া হয় আর কি। তো আমাদের দেখেন কতগুলো হয়েছে, প্রায় এখানে মনে হয় আটটা না নয়টা আছে, আর ওইগুলা তো সব কিনা, আর এগুলাই শুধু ছিল আমাদের অফিসের। তো চলেন এক এক করে সুন্দর করে গুছিয়ে নিই। এই তো দেখেন আমার কাছে যা আছে সেগুলোকে আমি আমার মনের মাধুর্য মিশিয়ে, আমার মনের মাধুরী দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে রাখতেছি। কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর আমার ঘরে যেহেতু স্টিলের জিনিসও আছে সেগুলো আমি একটা থাকে রেখে দিলাম, কারণ স্টিলের জিনিসও আমার প্রয়োজন পড়ে বেশি, বাড়ি থেকে মেহমান আসলে ওদেরকে স্টিলের জিনিসে দিতে হয়। আর এই তো দেখেন আমার কেবিনেট গোছানোর ফাইনাল লুক কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখুন সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে, একটু লাল চা করে নিচ্ছি লেবু পাতা নিয়ে দিয়ে। লেবু পাতা দিয়ে এই লাল চাটা কিন্তু অনেক ভাল লাগে, লেবু একটা ফ্লেভার আসে, আর লাল চাটা এমনিতে শরীরের জন্য উপকার। কালারটা কি সুন্দর আসছে না, একদম হালকা পাতলা। দুই কাপ লাল চা নিয়ে নিলাম আমার জন্য আর মার জন্য। ওরা দুই বোন নাকি আজকে চা খাবে না, আর ওর বাবু অফিসে চলে গেছে, তো আমি আর মা খেয়ে নিব।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।